ভাই মানতে পারতাছি না বুকটা একদম ফাইটে যাইতেছে আমাদের জেবি চিতা তো হইদুল ইসলাম সিয়াম আর আমাদের মাঝে নাই সত্যি কথা ভাই আমি খবরটা যখন শুনছি তখন থেকে আমার চোখের পানি পড়তাছে আমি যখন ইউটিউবে আসি নাই আমি তখন থেকেই জেবিরে সাপোর্ট করি এর একটা মূলত মেন কারণ নাই মলমের জন্য নাই আমার খুবই ফেভারিট একটা ইউটিউবার দু হাজার একুশ সাল থেকে আমি জেবিরে সাপোর্ট করি তোমাদের আমি একটা জিনিস দেখাই আমার ফ্যান লিস্টে শুধুমাত্র এক একটা প্লেয়ারই স্টার ফ্রেন্ডে সেটাই নাই মালম ওই গেম খেলে না আমি তারপর আফেন করি না নাই মালম আমার খুবই ফেভারিট ইউটিউবার আমি ভাই যখন গেম খেলা পারি না বুঝি না দুই হাজার বিশ সালের দিকে তখন বিশ না উনিশ সালের দিকে তখন আমি নাই মালমের গেম প্লে দেখতে খেলা শিখছি যেটা সত্যি কথা আর যেই টুর্নামেন্টে যে বি থাকতো ওই টুর্নামেন্টে আমি সব সময় জেবিটা সাপোর্ট করছি সবসময় আর আজকে খবরটা শোনার পর খুবই খারাপ লাগতেছে চিতা বাংলাদেশের একটা ফ্রি ফায়ার স্পোর্টস এর লেজেন্ড ছিল যাই হোক সবারই একদিন দোয়া করি আল্লাহ ব্যস্ত নসীব করে আর আমরা একটা ফ্রি ফায়ার কমিউনিটির স্পোর্টস লেজেন্ড হারাইলাম